সুলাইমান আলাইহিস সালামের জমানাতে বৃষ্টি নাই।
সুলাইমান আলাইহিস সালামের জমানাতে বৃষ্টি নাই।
আমরা কি সুন্দর একটা দেশে বাস করি ভাই, না চাইতেই আল্লাহ বৃষ্টি দিয়ে দেয়, জোর করে দিয়ে দেয়।
আমরা কি সুন্দর একটা দেশে বাস করি ভাই, না চাইতেই আল্লাহ বৃষ্টি দিয়ে দেয়, জোর করে দিয়ে দেয়।
ল ল ল, কি কথা কর না কেন? আল্লাহ জোর করে বৃষ্টি দেয়, ল।
আল্লাহ জোর করে বৃষ্টি দেয়।
আর দুনিয়ার বহু জায়গা আছে কান্দে আল্লাহ বৃষ্টি দাও, দেয় না, না তোরা ভাই দিবে।
দুনিয়ার বহু জায়গা আছে কান্দে আল্লাহ বৃষ্টি দাও, দেয় না, না তোরা ভাই দিবে।
আল্লাহ জোর করে দেয়, ল। এ বাঙালি মুসলমান হাজীগঞ্জবাসী, ফিলিস্তিনে বৃষ্টি নাই বর্তমান, যেখানে ফিলিস্তিন বাইতুল আকসা, এখানে ছিল সুলাইমান আলাইহিস সালামের রাজদরবার। সারা ফিলিস্তিনের মধ্যে কোনো বৃষ্টি নাই, বৃষ্টির অভাবে সমস্ত উম্মতরা এসে সুলাইমান আলাইহিস সালামকে বললেন, ও নবী সুলাইমান, বৃষ্টি নাই, আপনি দয়া করে আল্লাহর দরবারে দোয়া করেন যাতে আল্লাহ বৃষ্টি দেয়। নবী সুলাইমান আলাইহিস সালাম ডাক দিলেন, আমার উম্মতেরা, বৃষ্টি যদি তোমরা চাও তো আমার সাথে তোমরা আসো। বলে, হুজুর কোন জায়গা যাব? চলো বিরাট বড় প্রান্তরে মাঠের মধ্যে জমা হয়ে আমরা সলাতুল ইস্তিসকার নামাজ পড়ি। সলাতুল ইস্তিসকার নামাজ পড়লে দোয়া করি, আমার রব আল্লাহ আশা করি বৃষ্টি দেবে। সলাতুল ইস্তিসকা বৃষ্টি প্রার্থনার নামাজ। আমাদের দেশের বহু জায়গায় সলাতুল ইস্তিসকার নামাজ দেখেছি। সলাতুল ইস্তিসকার নামাজে 6 জন নামাজ পড়ে, 2 জন ভিডিও করে, আর 4 জন বসে বসে দেখে কেমনে নামাজ পড়ে। দূরে দাঁড়ায় দাঁড়ায় শয়তানে হাসে কে, বাপরে বাপ, 6 জন নামাজ পড়ে, 3 জন ভিডিও করে, তারপরে মিডিয়া প্রচার করে আমরা সলাতুল ইস্তিসকা পড়তেছি। শয়তানে হাসে কে, বাপ তুই আমার সাথে বড় সিটার। কি কথা কর না কেন? সলাতুল ইস্তিসকার নামাজ কি মিডিয়াতে দেখানোর জিনিস নাকি? ফাজিল কোথাকার। সলাতুল ইস্তিসকা বৃষ্টি প্রার্থনার নামাজ। হাজীগঞ্জের সমস্ত মানুষকে ময়দানে মাঠের মধ্যে একত্রিত হতে হবে, বাচ্চা কাচ্চা সহ নিয়ে আসতে হবে। এটা জানেননি? বাচ্চা কাচ্চা নিয়ে আসতে হবে, সবাইকে নিয়ে একসাথে নামাজ পড়ে কান্না শুরু করতে হবে। কারণ আপনার দোয়া কবুল না হলেও বাচ্চাদের হাত আল্লাহর দরবারে পছন্দ হতে পারে। কি কথা কন না কেন? জোরে বলে। তার বাস্তব প্রমাণ শুনে যান। এ হাজীগঞ্জবাসী, হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মত নিয়ে মাঠের মধ্যে রওনা দিলেন। সুলাইমান আলাইহিস সালাম মাঠের মধ্যে যায় দেখলেন একটা ব্যাঙ নাম কি? জোরে বলেন। মারবেননি, পিটাবেননি। বাচ্চারা ব্যাঙ পাইলে ব্যাঙের পায়ের মধ্যে রশি বেঁধে বেঁধে টানতে থাকে, সাবধান এগুলি করতে দিবেন না, মারতে দিবেন না। ব্যাঙ আল্লাহর একটা বাধ্য প্রাণী। ব্যাঙ দুই পায়ের উপরে ভর দিয়া তার দুইটা সামনের হাত, যে ব্যাঙের হাত আছে, হাত আছে না সামনে দুইটা, সামনের দুইটা হাত আল্লাহর দরবারে বাড়াই দিয়া মানুষ যেইভাবে হাত তুলে মোনাজাত করে, ব্যাঙে ওইভাবে আল্লাহর দরবারে হাত বাড়াই দিয়া বলে, ইয়া রাব্বি, আমারে তুমি ব্যাঙ বানাইছো, পানি ছাড়া বাঁচতে পারি না, আমার কষ্ট হয়, আল্লাহ বৃষ্টি দাও, আল্লাহ বৃষ্টি দাও, আল্লাহ বৃষ্টি দাও, আল্লাহ বৃষ্টি দাও। কে আসতে সুবহানাল্লাহ কোন জোরে বলে? সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ করতেছেন মনে হয় যে না খাইয়েছেন। আসলে ঘটনা হয়েছে কি, নিচে ভিজে বইলে পিছনে ভিজে যায়, এটা লোকে বইতে পারতেছে না। এটা না দিয়ে আমার জিগিলে আমি করতাম যে চেয়ার নিয়ে আসেন 500। হ্যাঁ, হঠাৎ বৃষ্টি হয়ে গেছে, মানে আল্লাহ দিলে তো আমরা পায়ে খুশি, বেজার তো হওয়া যাবে না, কিন্তু এটা আল্লাহর রহমত। ইয়া রাব্বি, পৃথিবীর বৃষ্টির পানি আর সাগরের পানি আর নলের পানি কলের পানি এক পানি না। বৃষ্টির পানি আলাদা প্রোটিন থাকে। বৃষ্টির পানি খাবেন, বৃষ্টির পানি গোসল করবেন, বৃষ্টির পানিতে ফসল ভালো হয়, জমিন সিক্ত হয়। বৃষ্টির পানির ফসল আর এই মেশিনের পানির ফসল একরকম না। বৃষ্টির পানি আসার সাথে দেখবেন গাছ সজীব হয়ে যায়। এটির ভিতরে আলাদা প্রোটিন পুষ্টি আল্লাহ দিয়ে রিফাইন করিয়ে পরিষ্কার করে তারপরে আল্লাহ বাড়ায়। ইসি, এত কিছু দেওয়ার পরে বান্দাকে আল্লাহ টাইম পেল না, বৃষ্টিটা কালকে দিল তো পারতো। আল্লাহর ভুল ধরে বান্দাকে কালকে দিল তো পারতো, আল্লাহ আজকে দিয়ে খায় কাজ পেয়েছে না, আজকে আল্লাহ বৃষ্টিটা দিচ্ছে। এই জন্য আল্লাহ বললেন আশকুরুলি, শুকরিয়া কর, ওয়ালা তাকফুরুন, বেঈমানি করিস না, বেঈমানি করিস না, শুকরিয়া কর। তো সুলাইমান আলাইহিস সালাম দেখতেছে ব্যাঙে দুই পায়ের উপরে ভর দিয়ে সামনের দুইটা হাত আসমানে বাড়াই দিয়ে, আল্লাহ তুমি মাখলুক বানাইছো, পানি ছাড়া বাঁচতে পারি না, আল্লাহ তুমি পানি দাও, তুমি না দিলে আমি কই পাবো আল্লাহ, পানিবিহীন খুব কষ্ট হইতেছে আল্লাহ, আল্লাহ আমি তো তোমার মাখলুক, আল্লাহ তুমি তো আমার রব, আল্লাহ তুমি বৃষ্টি দাও। কে আসতে কোন কে জোরে বলে? ব্যাঙে দোয়া করে কার কাছে? কান্নাকাটি করে কার কাছে? বিনয় বিনয় চাই কার কাছে? আজকে ওরা কারা যারা আমার মসজিদে দোয়া বন্ধ করে দিল? এই কথা কন না কেন? আজকে ওরা কারা যারা আমার মসজিদে দোয়া বন্ধ করে দিচ্ছে? কত আমাইরে মাইরা শয়তান কোথাকার, দেশে শয়তানে ভরে গেছে।
হাজীগঞ্জবাসী শুনে যাবেন, হযরত সুলাইমান আলাইহিস সালাম মুসকে মুসকে হাসি, কারণ ব্যাঙে যে কি কয় সুলাইমান আলাইহিস সালাম ছাড়া তার কেউ বুঝে না, ব্যাঙে কি করে অন্যরা তো জানে না। আল্লাহর নবীর চোখ চলে গেল ব্যাঙের উপরে, ব্যাঙের কান্না আল্লাহর দরবারে পছন্দ হয়ে গেল।
হয়ে গেল।
সুলাইমান আলাইহিস সালাম ডাক দিলেন, আমার উম্মতেরা বাড়ি ফিরে চলো, আমাদের আর নামাজ পড়াও লাগবে না, দোয়া করা লাগবে না, আল্লাহর দরবার থেকে বৃষ্টি আসবে।
সুলাইমান আলাইহিস সালাম ডাক দিলেন, আমার উম্মতেরা বাড়ি ফিরে চলো, আমাদের আর নামাজ পড়াও লাগবে না, দোয়া করা লাগবে না, আল্লাহর দরবার থেকে বৃষ্টি আসবে।
বলে হুজুর কেন, কোন কারণে?
বলে হুজুর কেন, কোন কারণে?
বলতেছে তোমাদের আগে এই ময়দানের ভিতরে একটা ব্যাঙ এসে আল্লাহর দরবারে হাত তুলে কান্নাকাটি করেছে, ব্যাঙের দোয়া ব্যাঙের কান্না আল্লাহর দরবারে কবুল হয়েছে।
বলতেছে তোমাদের আগে এই ময়দানের ভিতরে একটা ব্যাঙ এসে আল্লাহর দরবারে হাত তুলে কান্নাকাটি করেছে, ব্যাঙের দোয়া ব্যাঙের কান্না আল্লাহর দরবারে কবুল হয়েছে।
আমার উম্মতেরা নামাজ আমাদের আর পড়া লাগবে না, দোয়াও করা লাগবে না, ব্যাঙের দোয়া কবুল হয়েছে, কিছু সময় পরে বৃষ্টি আসবে।
আমার উম্মতেরা নামাজ আমাদের আর পড়া লাগবে না, দোয়াও করা লাগবে না, ব্যাঙের দোয়া কবুল হয়েছে, কিছু সময় পরে বৃষ্টি আসবে।
একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার?
একবার জোরে বলা যাবে কি আল্লাহু
কখনো তোমাকে যদি ভুলি, কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জেনে নিয় কাছে তুলি, কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জেনে নিয় কাছে তুলি, ঠাই দিও প্রিয়তম ওগো মহিয়ান, তুমি রহমান তুমি মেহেরবান, অন্ধ গাহে না শুধু তোমার গুণগান, অন্ধ গাহে না শুধু তোমার গুণগান, বুঝে বুঝে না তবু শান, তুমি রহমান তুমি মেহেরবান।
কখনো তোমাকে যদি
আল্লাহুম্মা সাল্লি আলা। ব্যাঙের দোয়া কি হলো? কবুল হয়ে গেছে আল্লাহর কাছে। প্রিয় উপস্থিতি, এই জন্য সমগ্র সৃষ্টিগুলি আল্লাহর ইবাদত করে, আল্লাহর সাথে বেঈমানি করে না।
এই জন্য সমগ্র সৃষ্টিগুলি আল্লাহর ইবাদত করে, আল্লাহর সাথে বেঈমানি করে না।
একমাত্র মানুষ এবং জিন এই দুইটা জাতি আল্লাহর সাথে নাফরমানি করে।
একমাত্র মানুষ এবং জিন এই দুইটা জাতি আল্লাহর সাথে নাফরমানি করে।
একটা ব্যাঙ পর্যন্ত আল্লাহর দরবারে হাত বাড়ায় কেঁদে কেঁদে বৃষ্টি নামায় নিয়ে আসলো।
একটা ব্যাঙ পর্যন্ত আল্লাহর দরবারে হাত বাড়ায় কেঁদে কেঁদে বৃষ্টি নামায় নিয়ে আসলো।
তার মানে বোঝা গেল কি, শুধু বৃষ্টি আল্লাহ আমাদের জন্য দেয় না, আল্লাহর মাখলুকদের জন্য আল্লাহ বৃষ্টি দেয়।
তার মানে বোঝা গেল কি, শুধু বৃষ্টি আল্লাহ আমাদের জন্য দেয় না, আল্লাহর মাখলুকদের জন্য আল্লাহ বৃষ্টি দেয়।
ঠিক কি না? শুধু আল্লাহ বৃষ্টি আমাদের জন্য দেয় না, আল্লাহর অন্যান্য মাখলুকের জন্য আল্লাহ বৃষ্টি দেয়।
শুধু আল্লাহ বৃষ্টি আমাদের জন্য দেয় না, আল্লাহর অন্যান্য মাখলুকের জন্য আল্লাহ বৃষ্টি দেয়।
সূর্যের আলো আল্লাহ শুধু আমাদের জন্য দেয় না, অন্যান্য মাখলুকদের জন্য আল্লাহ দেয়।
সূর্যের আলো আল্লাহ শুধু আমাদের জন্য দেয় না, অন্যান্য মাখলুকদের জন্য আল্লাহ দেয়।
কারণ একটা কথা মনে রাখবেন, অন্য জিন এবং মানব জাতি ছাড়া অন্য কোনো মাখলুকের সৃষ্টির জীবনে কোনো অপরাধ নাই, কোনো গুনাহ নাই।
একটা কথা মনে রাখবেন, অন্য জিন এবং মানব জাতি ছাড়া অন্য কোন মাখলুকের সৃষ্টির জীবনে কোনো অপরাধ নাই, কোনো গুনাহ নাই।
তারা একটা সেকেন্ডের জন্য আল্লাহর সাথে নাফরমানি করে না, আল্লাহর সাথে তারা বেঈমানি করে না।
তারা একটা সেকেন্ডের জন্য আল্লাহর সাথে নাফরমানি করে না, আল্লাহর সাথে তারা বেঈমানি করে না।
সৃষ্টির কোন সৃষ্টি আল্লাহর সাথে নাফরমানি করে না।
সৃষ্টির কোন সৃষ্টি আল্লাহর সাথে নাফরমানি করে না।
আমার রব কোরআনে বললেন, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ।
আমার রব কোরআনে বললেন, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ।
আসমান ও জমিনের ভিতরে এমন কোন সৃষ্টি নাই যে সৃষ্টি আল্লাহ তাসবিহ না করে, আল্লাহ জিকির না করে।
আসমান ও জমিনের ভিতরে এমন কোন সৃষ্টি নাই যে সৃষ্টি আল্লাহ তাসবিহ না করে, আল্লাহ জিকির না করে।
এই জন্য অধিক পরিমাণে আল্লাহর জিকির করবেন, আল্লাহকে স্মরণ করবেন, আল্লাহর জিকির আজগারে, আল্লাহর জিকিরে ফিকিরে, আল্লাহর ইবাদতের দিন কাটাবেন।
এই জন্য অধিক পরিমাণে আল্লাহর জিকির করবেন, আল্লাহকে স্মরণ করবেন, আল্লাহর জিকির আজগারে, আল্লাহর জিকিরে ফিকিরে, আল্লাহর ইবাদতের দিন কাটাবেন।
খুব মনোযোগ দিয়ে শুনে যাবেন হাজীগঞ্জবাসী, কখনো আল্লাহর সাথে নাফরমানি করবেন না এবং বাবা মার সাথে কখনো বেঈমানি করবেন না।
খুব মনোযোগ দিয়ে শুনে যাবেন হাজীগঞ্জবাসী, কখনো আল্লাহর সাথে নাফরমানি করবেন না এবং বাবা মার সাথে কখনো বেঈমানি করবেন না।
যেই ব্যক্তি বাবা মার সাথে বেঈমানি করে, আমার আল্লাহ দুনিয়াতে তাকে জিল্লতি দিয়ে দেয়, আমার আল্লাহ দুনিয়াতে তাকে অপমান করে, অপদস্থ করে, আল্লাহ দুনিয়াতে তাকে অসম্মানিত করে।
যেই ব্যক্তি বাবা মার সাথে বেঈমানি করে, আমার আল্লাহ দুনিয়াতে তাকে জিল্লতি দিয়ে দেয়, আমার আল্লাহ দুনিয়াতে তাকে অপমান করে, অপদস্থ করে, আল্লাহ দুনিয়াতে তাকে অসম্মানিত করে।
যে ব্যক্তি বাবা মার সাথে নাফরমানি করে,
যে ব্যক্তি বাবা মার সাথে নাফরমানি করে।
আব্বা আম্মাকে যারা কষ্ট দেয় দুনিয়াতে তাদের জিল্লতি হয় নাফরমানির কারণে, বেঈমানির কারণে।
আব্বা আম্মাকে যারা কষ্ট দেয় দুনিয়াতে তাদের জিল্লতি হয় নাফরমানির কারণে, বেঈমানির কারণে।
কারণ আল্লাহ তার নিজের সাথে বেঈমানি পছন্দ করে না।
কারণ আল্লাহ তার নিজের সাথে বেঈমানি পছন্দ করে না।
আল্লাহ বাবা মার সাথে যারা বেঈমানি করে আল্লাহ তাদেরকেও পছন্দ করে না।
আল্লাহ বাবা মার সাথে যারা বেঈমানি করে আল্লাহ তাদেরকে পছন্দ করে না।
বলে হুজুর কেন করে না?
বলে হুজুর কেন করে না?
আল্লাহ নিজে রব, আল্লাহ বাবা মাকেও সন্তানের জন্য রব বানিয়ে দিয়েছেন।
আল্লাহ নিজে রব, আল্লাহ বাবা মাকেও সন্তানের জন্য রব বানিয়ে দিয়েছেন।
রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
একবার জোরে বলা যাবে কি মারহাবা?
একবার জোরে বলা যাবে কি?
নারে তাকবীর, নারে রিসালাত। কষ্ট হচ্ছে আপনাদের? আল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد: فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة. إن الله مع الصابرين. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات.
وبشر الصابرين. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. وفي آيات أخرى في شان حبيبه ومحبوبه ومعشوقه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على
سيدنا مولانا
وعلى آل سيدنا. নবীর ইশকে যার দিল ভাই, এ ভুবনে কাঁদে না, রোজ হাসরে ভাই তারা নবীজির দেখা পাবে না। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা।
বাড়ি বাড়ি করো রে মন, এ বাড়ি ঘর তোমার নাম, যেই বাড়িতে শুইবারে মন কবর তাহার ঠিকানা। আল্লাহুম্মা সাল্লি মাশাআল্লাহ, আল্লাহু আকবার।
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা
বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু। কালেমা তাওহীদ আরশ লেখা, বামিতে মুহাম্মদ আকা, হাবিবের পাশে হাবিব বসা ও বন্ধুর পাশে বন্ধু বসা, কালেমাতে আসে প্রমাণ। বালাগাল উলা
বিকামালি কাশাফাত
كشف الدجى بجماله حسنت جميع صاله صلوا عليه إنك ولدت مبرا من كل عيب كأنك قد خلقت كما تشاء.
সালি আলাইহি।
صلاة يا رسول الله عليكم سلام يا حبيب الله عليكم। পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে
পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে
আজকের 30তম বার্ষিক আজিমুশান মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, যে মাহফিলটা 30 বছর ধরে চলমান, ভাইদের বক্তব্য অনুযায়ী আরো বেশি,
আজকের 30তম বার্ষিক আজিমুশান মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, যে মাহফিলটা 30 বছর ধরে চলমান, ভাইদের বক্তব্য অনুযায়ী আরো বেশি,
খাতা কলমে 30 বছর, খাতা কলম ছাড়া আরো আগে ছিল।
খাতা কলমে 30 বছর, খাতা কলম ছাড়া আরো আগে ছিল।
তো 30 বছর ধরে 3 যুগ উপরে মাহফিলটা এখনো চলমান আছে।
30 বছর ধরে 3 যুগ উপরে মাহফিলটা এখনো চলমান আছে।
আজকে আমরা 30তম অধিবেশনের সম্মানিত প্রধান অতিথি, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তিত্ব,
আজকে আমরা 30তম অধিবেশনের সম্মানিত প্রধান অতিথি, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তিত্ব,
বিশিষ্ট আলেম দ্বীন, পীর তরিকত হযরতুল আল্লামা আলহাজ সৈয়দ বাহাদুর শাহ মুজাদ্দিদ আল আবিদ সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, ইমাম রব্বানী দরবার শরীফের সম্মানিত পীর সাহেব, আজকের প্রধান
বিশিষ্ট আলেম দ্বীন, পীর তরিকত হযরতুল আল্লামা আলহাজ সৈয়দ বাহাদুর শাহ মুজাদ্দিদ আল আবিদ সাহেব মুজাদ্দিদুল্লাহ আলী, ইমাম রব্বানী দরবার শরীফের সম্মানিত পীর সাহেব, আজকের প্রধান
আজকে সম্মানিত সভাপতি, বিশিষ্ট সমাজসেবক, শিক্ষানুরাগী জনাব গাজী মোহাম্মদ হাবিব রহমান জীবন সাহেব, আজকের সম্মানিত আলোচকবৃন্দ ওলামা আহলে সুন্নাত আল্লামা মুফতি আবুল হাশেম শাহমিয়াজি সাহেব মদ্দাজিল্লাহুল আলী,
আজকে সম্মানিত সভাপতি, বিশিষ্ট সমাজসেবক, শিক্ষানুরাগী জনাব গাজী মোহাম্মদ হাবিবুর রহমান জীবন সাহেব, আজকের সম্মানিত আলোচকবৃন্দ ওলামা আহলে সুন্নাত আল্লামা মুফতি আবুল হাশেম শাহমিয়াজি সাহেব মাদ্দাজিল্লাহুল আলী,
বাইতুল মুকাদ্দাস জামে মসজিদ ইমাম রব্বানী দরবার শরীফের সম্মানিত খতিব খতিবুল মুকাররম মুফতি মৌলানা মুমতাজুল আরিফিন হেলালি সাহেব, জনাব হযরত মৌলানা মোহাম্মদ মাহবুবুল হক সাহেব এবং জনাব মৌলানা মোহাম্মদ নূর আলম সাহেব, হাফিজ মোহাম্মদ সোহেল বিন আনোয়ার সাহেব, সকল আজকের মাহফিল পরিচালক জনাব হযরত মৌলানা হাফিজ নজরুল ইসলাম সাহেব, মসজিদ রবান আল আউসি আসুওসি এর খতিব, সম্মানিত এলাকাবাসী, কলিজার টুকরো যুবক, আমার ডানে বামে সামনে পিছনে সকল অতিথিবৃন্দ, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, কলিজার টুকরো যুবক, পর্দা নিশীন আমার সম্মানিত মা বোনেরা, মাইকের আওয়াজ যত দূর যাচ্ছে আমরা সকলকে মোবারকবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি।
বাইতুল মুকাদ্দাস জামে মসজিদ ইমাম রব্বানী দরবার শরীফের সম্মানিত খতিবুল মুকাররম মুফতি মৌলানা মুমতাজুল আরিফিন হেলালি সাহেব, জনাব হযরত মাওলানা মোহাম্মদ মাহবুবুল হক সাহেব এবং জনাব মাওলানা মোহাম্মদ নূর আলম সাহেব, হাফিজ মোহাম্মদ সোহেল বিন আনোয়ার সাহেব, সকল আজকের মাহফিল পরিচালক জনাব হযরত মাওলানা হাফিজ নজরুল ইসলাম সাহেব, মসজিদ রবান আল আউসি আসুসি এর খতিব, সম্মানিত এলাকাবাসী, কলিজার টুকরো যুবক, আমার ডানে বামে সামনে পিছনে সকল অতিথিবৃন্দ, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, কলিজার টুকরো যুবক, পর্দা নিশীন আমার সম্মানিত মা বোনেরা, মাইকের আওয়াজ যত দূর যাচ্ছে আমরা সকলকে মোবারকবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি।
রাস্তাঘাটে দূরে, বহু দূরে যারা আছি আমরা সবাই ভিতরে চলে আসি।
রাস্তাঘাটে দূরে, বহু দূরে যারা আছি আমরা সবাই ভিতরে চলে আসি।
শুকুর এবং সুজুদ সেই মহান রব্বে করিমের আলিশান আসমানে, যিনি অনেক মানুষের ভিড়ে বৃষ্টি বাদলের দিনে আমাদেরকে আল্লাহ সুযোগ করে দিয়েছেন, আসার মতো তৌফিক আল্লাহ আমাদেরকে দান করেছেন।
শুকুর এবং সুজুদ সেই মহান রব্বে করিমের আলিশান আসমানে, যিনি অনেক মানুষের ভিড়ে বৃষ্টি বাদলের দিনে আমাদেরকে আল্লাহ সুযোগ করে দিয়েছেন, আসার মতো তৌফিক আল্লাহ আমাদেরকে দান করেছেন।
সেই জন্য মনিবের আসমানে আমরা একসাথে সকলে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ।
সেই জন্য মনিবের আসমানে আমরা একসাথে সকলে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ।
শুকরিয়া আদায় করি সে আল্লাহর, যিনি সর্বশ্রেষ্ঠ নবী, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, ইমামুল মুরসালিন, রাহমাতুল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন ওয়াস-সাকালাইন, হাবিবুল্লাহ, মাকামে মাহমুদওয়ালা, হাউজে কাউসারওয়ালা, সাহেবে কোরআন, সাহেবে জান্নাত, সাহেবে মেহশর, সাহেবে শরীয়ত, মহান রসুলের উম্মাত হিসেবে আপনাকে আমাকে আল্লাহ পছন্দ করেছেন, কবুল করেছেন।
শুকরিয়া আদায় করি সে আল্লাহ যিনি সর্বশ্রেষ্ঠ নবী, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, ইমামুল মুরসালিন, রাহমাতুল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন ওয়াস সাকালাইন, হাবিবুল্লাহ, মাকামে মাহমুদ ওয়ালা, হাউজে কাউসার ওয়ালা, সাহেবে কোরআন, সাহেবে জান্নাত, সাহেবে মেহশর, সাহেবে শরীয়ত, মহান রসুলের উম্মাত হিসেবে আপনাকে আমাকে আল্লাহ পছন্দ করেছেন, কবুল করেছেন।
সেই জন্য মনিবের আসমানে আওয়াজ তুলে আমরা একসাথে আবারও শুকরিয়া করে বলি আলহামদুলিল্লাহ।
সেই জন্য মনিবের আসমানে আওয়াজ তুলে আমরা একসাথে আবারও শুকরিয়া করে বলি আলহামদুলিল্লাহ।
প্রিয় উপস্থিতি, আমরা এখানে যারা বসে আছি সবার বয়স এক, কারো বয়স বড় ছোট না, আমাদের সবার বয়স এক।
উপস্থিতি, আমরা এখানে যারা বসে আছি সবার বয়স এক, কারো বয়স বড় ছোট না, আমাদের সবার বয়স এক।
আমি কবি কাজী নজরুল লিখছেন, তৌহিদেরই মুর্শিদ আমার মোহাম্মদের নাম, মুর্শিদ মোহাম্মদের নাম, ওই নাম জপলেই বুঝতেই পারি, ওই নাম জপলেই বুঝতেই পারি খোদারি কালাম মুর্শিদ মুহাম্মাদের নাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমি কবি কাজী নজরুল লিখছেন,
এ মুসলমান, খুব মনোযোগ দেবেন। তাহলে আমি অনেক দূর পর্যন্ত আলোচনা নিয়ে চলে গেছি, আমি আমার মূলে ফিরে চলে আসি। আমি আলোচনা নিতে নিতে একেবারে ঊর্ধ্ব জগৎ পর্যন্ত আলোচনা নিয়ে গেলাম, নিচে চলে আসি আবার জায়গায়। মানুষ বড় অকৃতজ্ঞ। আল্লাহ বলেন ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা আমার শুকর করো না, শুকরিয়া করিও না। তোমরা আমার কৃতজ্ঞ হও, অকৃতজ্ঞ হইও না। সৃষ্টির মধ্যে দুইটা জাতি আল্লাহর অকৃতজ্ঞ হয়, একটা মানুষ আর একটা জিন। আল্লাহ কোরআনে বলে লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। এ বান্দা, তুমি যদি আমার নিয়ামতের শুকর করো, আমার শুকর করো, নাফরমানি করিও না। যদি নাফরমানি করো, ইন্না আযাবি লাশাদীদ, শক্ত শাস্তি আমি তোমাকে দিব। কুকুরে বেঈমানি করে না, বিড়ালে বেঈমানি করে না, গরু ছাগল বেঈমানি করে না, পশু পাখি বেঈমানি করে না। সব পশু পাখিরা আল্লাহর নাম জপে, আল্লাহর জিকির করে, আল্লাহর জিকির করে, আল্লাহর তাসবিহ পড়ে। সৃষ্টির এমন কোনো কিছু নাই যে আল্লাহর তাসবিহ না পড়ে। আপনার বাড়ির যে ব্যাঙ দেখেন, ব্যাঙ, ব্যাঙ নাম কি? ব্যাঙ মারবেন না কখনো, ওকে পিটাবে না, হত্যা করবেন না, তাড়াই দিবেন না। ব্যাঙ আল্লাহর এক বাধ্য প্রাণী। ইমাম আবুল ফারাজ ইবনুল জাওজি 900 বছর আগে উয়ুনুল হাকাতের মধ্যে একটা ঘটনা লেখেন। আলোচনা সে এই ঘটনা বলে শেষ দিয়ে দেব। হুজুর আসবেন, আমি সাথে সাথে আপনাদেরকে নিয়ে ছেড়ে দেব, কেন হুজুর আসার পরে আমার 1 মিনিট দেরি হবে না। খুব মনোযোগ দিয়ে কথাগুলি শুনবেন। আর যারা চারপাশ দিয়ে তাবারকের জন্য ঘুরতেছেন তাদের কোনো চিন্তা নাই, লাস্টের তাবারক পাবেন। কিন্তু আজকে বেহেশতের বাগান থেকে কিছু নিতে পারলেন না। ঠিক কথা ঠিক আছে না? এরা তাওয়াফ করতেছে, তাওয়াফ করতেছে, অনেকে লটপটি কিনতেছে, জামানি পরে আগে লটপটি খাইলি, চা খাইলি, বাদাম খাইলি, বিড়ি টেনে নিলি, ধান কিছু বেচারে টানতেছে।
বিরাট নেকি পেতেছে।
বিরাট নেকি পেতেছে।
আমি এক চাচারে জিগেলাম, চাচা কয়টা বিড়ি লাগে?
আমি এক চাচারে জিগেলাম, চাচা কয়টা বিড়ি লাগে?
60টি বিড়ি লাগে।
60টি বিড়ি লাগে।
বাপ রে বাপ, আমি আপনি জিন না মানুষ?
বাপ রে বাপ, আপনি জিন না মানুষ, যাই বলেন বিড়ি 60টা লাগবেই।
যাই বলেন বিড়ি 60টা লাগবেই আমার। খান আর কি করবেন, তাই না দেখেন বেহেশত পান কিনা আর কি করবেন না।
খান আর কি করবেন, তাই না দেখেন বেহেশত পান কিনা।
তো যে ধরছে তারে বিড়ি ছাড়ে না, এটা খুব মারাত্মক।
যে ধরছে তারে বিড়ি ছাড়ে না, এটা খুব মারাত্মক।
শুনে যান, ব্যাঙ বাধ্য প্রাণী কেন বলতেছি?
শুনে যান, ব্যাঙ বাধ্য প্রাণী কেন বলতেছি?
ইমাম আবুল ফারাজ ইবনুল জৌজি লিখতেছে 900 বছর আগের কিতাবে, ও আমার নবীর উম্মত,
ইমাম আবুল ফারাজ ইবনুল জৌজি লিখতেছে 900 বছর আগের কিতাবে, ও আমার নবীর উম্মত।